বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং ইউরোপ কান্ট্রি, মিডল ইস্টে যত ভাইয়েরা আছেন এবং বোনেরা আছেন, আমার বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনারা সারাক্ষণ বসে থাকেন, সময় নষ্ট করে। আপনাদের জরুরি কত জরুরি প্রোগ্রাম থাকে সবগুলা বন্ধ করে আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। তাই আপনাদের ইউরোপ কান্ট্রি এবং মিডল ইস্টে এবং বাংলাদেশে যত ভাইয়ের ও বোনেরা আছেন সকলকে আমি ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়েদের 18তম পর্ব শুরু করছি। আপনারা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা বন্ধন মিডিয়ার ভিডিও সারা সবসময় দেখেন এবং কখন কি বলি সবাই আপনারা শোনেন, দেখতেছেন। আমাদের বন্ধন মিডিয়া একটাই বিশ্বাস করে থাকবেন যে বন্ধন মিডিয়া কোনোদিন কারোর সাথে ফাঁকি চালাকি বাটপারি করে না। সততার সাথে এবং ভালোবাসার সাথে আমি প্রাণ দিয়ে আপনাদের ভালো ছেলে মেয়ে মিলানের জন্য, জোড়া মিলানের জন্য আমি সর্বদাই চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। এবং সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত কন্টিনিউ আমরা প্রোগ্রাম করে যাচ্ছি, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, জোড়া মিলাইলে জানি কোনোটা জানি বিশৃঙ্খলা না হয়, উচ্ছৃঙ্খলা যে কোনো মেয়ে আপনাদের হাতে না পড়ে, এগুলা চিন্তা ভাবনা করে আমি কাজ করি। এবং ছেলে এবং মেয়ের দুজনের কণ্ঠ শুনে, ব্যবহার দেখে সেইভাবেই আমি মিলিয়ে কাজ করি, যাতে কোনো সমস্যা না হয় আপনাদের, যাতে উগ্র মেজাজি কোনো মেয়ে না হয়। কারণ একটা উগ্র মেজাজি মেয়ে যদি হয় তাহলে সংসারটাই ধ্বংস হয়ে যায়। কাজে আপনারা সংসার একমাত্র ঘরে ওঠে রমণীর দ্বারা। রমণী যদি ঠিক না থাকে, রমণী ঠিক না তাহলে কিন্তু সংসার একবারে তছনছ হয়ে যায়। এই জন্য রমণীর দিকে খেয়াল রাখি আমি সবসময়। যার পরিবারের মধ্যে সুখ শান্তি নাই, তার চেয়ে অশান্তি, তার চেয়ে পোড়া কপাল আর দুনিয়াতে নাই। কারণ সে যে কয়দিনই দুনিয়াতে থাকবে তার আর কোনো কাজের দিকে মন বসে না, কথাবার্তার দিকে কার সাথে কি বলবে তার সেই মনোভাবও থাকে না। কারণ এই জন্য নারীটা এমন এক জিনিস, নারী যদি সততার সাথে না চলে, সৎভাবে না চলে, আর মা বাবা যদি সেভাবে মেয়েদেরকে শিক্ষা না দেয়, এই ফ্যামিলিতে কখনো এরা উঠতে পারে না। এরা শুধু পিছনের দিকে যেতে হয়, সামনের দিকে এগিয়ে যেতে পারে, কারণ তাদের আল্লাহ ভয় নাই। তারা কার সাথে কী কথা বলবে এটাও তাদের ঠিক থাকে না, মাথাও ঠিক থাকে না, সবসময় মাথার মেজাজ গরম থাকে।
এই জন্য আমি ভেবেচিন্তে কাজ করি, দেখে শুনে কাজ করি। আল্লাহর রহমতে আমি এ পর্যন্ত 29,764টা বিয়ে সমাধা করেছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে কোনোটাই আমার কোনো উচ্ছৃঙ্খল এবং খারাপ পড়ে নাই। আল্লাহর কি মেহরবান, প্রত্যেকটা ছেলে মেয়ে সুখে আছে এবং খবর দিন দিন খবর আসতেছে যে না মেয়েটা খুব ভালো আছে, বা ছেলের পক্ষ বলে যে না আমার ছেলেটা ভালো আছে, বা আমি খুব ভালো আছি, আমাকে যে মেয়েটা দিয়েছেন আমার ছেলে মেয়েকে খুব আদর যত্ন করে এবং ভালোবেসে এবং সংসারটা খুব ভালোভাবে ধরে রাখছে ইনশাল্লাহ। আপনার জন্য আমরা দোয়া করি। এই খবরটা যখন পাই মনের মধ্যে এত আনন্দ আসে, যেমন আমি দুনিয়াতে একটা স্বর্গের মধ্যে বাস করি এমন মনে হয় আমার। কারণ আমি চাই শুধু এটি, সবার ভালোবাসা, সবাই জানি সুখে থাকেন, ভালোবাসার মধ্যে যেন সবার যতদিন যে কয়দিন দুনিয়াতে থাকেন, কে কয়দিন থাকবো সবাই যেতে হবে দুনিয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইয়েছেন, আবার ওনার কাছে আবার যেতে হবে, থাকার কোনো ব্যবস্থা নাই। কাজে যে কয়দিনই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রাখেন সে কয়দিন যেন সুন্দরভাবে আল্লাহকে স্মরণ রেখে, নবীজির নাম স্মরণ রেখে, নবীজির গুণগান পালন করে সুন্দরভাবে যেন দুনিয়া থেকে যেতে পারি, এটি আমাদের চাওয়ার কিছু নাই। আজকে আমাদের 18তম পর্ব আমরা মনোযোগের সাথে শোনেন। প্রথম যে মেয়েটার কথা বলছি, মেয়েটা হলো 85-তে জন্ম, 85-তে জন্ম মেয়েটা, এবং মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, নোয়াখালীতে তার বাড়ি। মেয়েটা অনেক ধার্মিক এবং নামাজি, হিজাবি, অত্যন্ত ভদ্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। নোয়াখালী মেয়েরা আমি যতটুকু জানি, এবং এরা সহজ সরল থাকে এবং মেয়েরা খুব ধার্মিক থাকে, নামাজি থাকে। নামাজি ছেলে পেলে এরা খুব খুশি হয়। স্বামী যদি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তাইলেই তারা খুশি বেশি। তাও পাওয়া এত বেশি চাই, তাও পাওয়া থাকে না নোয়াখালী মেয়েদের। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নেবেন। তারপরে মেয়েটা আরও ভালো ডিভোর্স মেয়েটা, মেয়েটা হইল সায়রা তাবাচ্চু, মেয়েটা সালেহা তাবাচ্চু মেয়েটার নাম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 85-তে জন্ম, কানাডা সিটিজেন মেয়েটা। মেয়েটা কানাডা সিটিজেন, মেয়েটা কানাডার মধ্যে কানাডা ভালো ইউনিভার্সিটিতে মেয়েটা লেখাপড়া করেছেন। সে এখন ওইখানে টরেন্টোতে এরা মেয়েটা সিটিজেন, ওইখানে মেয়েটা একটা জব করেন বর্তমানে। যেমন ভদ্র এমন মেয়েটা, সামাজিকতার দিকে, বংশের দিকে, সব দিকে ভালো, জানাশোনা একটা মেয়েটা। যদি কোনো ভাই কানাডা যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে এই মেয়েটাকে যদি পছন্দ করে থাকেন, আপনার বয়সের দিকে, লেখাপড়ার দিকে, হাইটের দিকে যদি মিলে যায় ইনশাল্লাহ, তাইলে ইনশাল্লাহ দেরি হবে না। পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 85-তে জন্ম।
3 ইঞ্চি হাইট মেয়েটা। আপনি যদি 6, 7, 8 হন অসুবিধা নাই। মেয়েটাকে পছন্দ করলে কানাডা যেতে আপনার অতি সহজ হবে। মেয়ের মাধ্যমে যাবেন, আমরা একটি টাকা খরচ হবে না, শুধু পাসপোর্টটা করে রাখতে হবে আপনার। আর যারা বিদেশে যাওয়ার ইচ্ছা করতেছেন সবারই যেন পাসপোর্ট থাকে, পাসপোর্টটা রেডি রাখবেন, যাতে আসার পরে জানি, এখন যেহেতু ডিসেম্বরে আসতেছে, যাতে খুব অতি নিকটে যেন তাড়াতাড়ি যেন আপনাকে আমি মেয়ের সাথে বিবাহ দিয়ে অর্থাৎ কাবিন করে জানি পাঠাতে পারি। আল্লাহ জানি সেরকম তৌফিক দেন, সেরকম রিজিক জানি আপনার আল্লাহ রাব্বুল আলমী দিয়ে দেন, রিজিক থাকলেই যেতে পারবেন ইনশাল্লাহ। আর সবাই 5 ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন যারা বিদেশে যাওয়ার ইচ্ছা, যাতে আল্লাহ আপনাদের আশা পূরণ করে। এই যে মেয়েটা 87-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মেয়েটা MA pass করেছেন, ক্যান্টনমেন্টে তার বাড়ি। মেয়েটা ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রাজশাহীতে বাড়ি, মেয়েটা BBA pass করেছেন, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 88-তে জন্ম। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র। উত্তরবঙ্গের মেয়েরা একটা খেয়াল রাখবেন, উত্তরবঙ্গের মেয়েরা প্রত্যেকটা মেয়ে শান্তশিষ্ট থাকে। এরা স্বামীর বয়স যদি 20 বছরও বেশি হয় তারা ওইটা খেয়াল করে না, তারা দেখে ভালো মানুষ, মানুষটা ভালো কিনা, মানুষটা টাকা পয়সা ইনকাম করতে পারে কিনা এবং পালতে পারবে কিনা, এই জিনিসটা তারা শুধু দেখা থাকে, আর কিছু না। বয়স যদি 20 বছর 15 বছর বেশি হয় উত্তরবঙ্গের মেয়েরা কিন্তু এটা ছাড় দেয়, অন্য ডিস্ট্রিক্টে কিন্তু এই জিনিসটা ছাড় দেয় না। আমি তো সব ডিস্ট্রিক্টের কাজ করি, 64টা জেলায় আমি কাজ করতেছি পাকিস্তান আমল থেকে এখন পর্যন্ত করতেছি আল্লাহর মতে, সব দেশের খবরই আমি জানি। উত্তরবঙ্গের মেয়েরা একটু ছেলেটা বয়স হলেও ছাড় দেয়। এমনকি এমনও দেখছি মেয়ের বয়স 21 বছর, ছেলের বয়স 48 বছর, কিন্তু মেয়ে যখন দেখছে তার গাড়ি বাড়ি সব আছে, ছেলের অত্যন্ত সামাজিক আছে, ভদ্রনম্র, হাসি খুশি, মেয়েটা তাকে পছন্দ করে ফেলেছেন এবং এখন এরা দেখা গেল কি খুব সুখী আছেন এবং দুজনই এখন বাইরে চলে গেছেন। তো দেখলাম যে না, উত্তরবঙ্গের মেয়েরা এই জিনিসটা তাদের একটু ভালো আছে যে টাকা পয়সা, অর্থ সম্পদ এবং গাড়ি বাড়ি থাকলে তারা অনেক কিছু ছাড় দেয়, আর অন্য ডিস্ট্রিক্টে কিন্তু এই জিনিসটা ছাড় দেয় না। আপনারা মনোযোগের সাথে দেখেন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, আমাদের চিনবেন আপনারা, গাজীপুরে যে আমজাদ আলী সাহেব বার অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন উনি, যে ব্যক্তি এই যে যখন নাকি বোম ফেলেছিল, সারা বাংলাদেশে যখন একই টাইমে বোম ফেলেছিল, ওই বোমের মধ্যে সে আমাদের এই যে বার অ্যাসোসিয়েশনের ভিতরে সে মারা যান, বোম ফেলে তাকে এই 10 মিনিটের মধ্যে ইন্তেকাল করেন। এই ছেলের, এই আমজাদ আলী সাহেবের মেয়ে, ডাক্তার মেয়ে, এখন বাংলাদেশ মেডিকেলে জব করতেছেন। তা যদিও 86-তে জন্ম, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, নামাজি, ধার্মিক এবং দুইটা বোনই ডাক্তার, এক ভাই ব্যারিস্টার, ভাইটা আছেন অস্ট্রেলিয়াতে, ভাই আছেন এখন লন্ডনে, লন্ডনে ব্যারিস্টারি করতেছেন। বাংলাদেশে মাঝে মাঝে ইয়া যদি কোনো কেস থাকে শেষ করে যায়। এই ছেলেও বিয়ে করে নাই এবং এই মেয়েটারও বিয়ে হয় নাই। ছোটো মেয়েটা ডাক্তারি পড়তেছেন, ফাইনাল ইয়ার এখন আছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন ডাক্তার মেয়ে হিসাবে, সে শুধু একটু বড় লোক চাচ্ছে, যে অর্থ সম্পদ, বড় লোক, হ্যামসাপ, ছেলে দেখতে শুনতে ভালো, ছেলে বয়স যদি 80-তেও জন্ম হয় অসুবিধা নেই, যদি দেখতে তাকে ভালো দেখা যায়, এটাই তার চাওয়া পাওয়া। ইঞ্জিনিয়ার হোক বা যে কোনো একটা MBA করা হোক, ছেলেটা যদি হ্যান্ডসাম হয়, দেখতে ভালো হয়, তার যদি গাড়ি থাকে এবং তার যদি একটা ফ্যাক্টরি থাকে বা ইন্ডাস্ট্রি থাকে, সে মেনে যাবে ইনশাল্লাহ। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। গাজীপুরের স্থানীয় মেয়ে এবং বসুন্ধরা তো তাদের বাড়ি আছে। তারপরে মেয়েটা ডিভোর্স, মেয়েটা ৭৭-এ জন্ম। এই মেয়েটা কিন্তু তিনটা বাচ্চা হওয়ার পরে তিনটা বাচ্চাই আপনার অপারেশনের সময় মারা যায়। তারপরে বলছে আর তোমার বাচ্চা হবে না, ডাক্তারে নিষেধ করেছে। আর এইদিকে স্বামীটা তার টাকা পয়সা লুটতরাজ করে অনেক খেয়েছেন,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
গাড়ি বাড়ি অনেক কিছু দিয়েছিল তাকে। এই যে মেয়ের খালু, আপন খালু, কয়েকটা গার্মেন্টসের মালিক, উনি তিনটা গার্মেন্টসের দায়িত্বে তাকে দিয়েছিল জিএম হিসাবে। এখানে তাকে 3 লক্ষ টাকা বেতন দিতেন, গাড়িও দিয়েছিলেন। যখন তার কুকর্ম ব্যবহার দেখছে তখন তাকে ডিভোর্স করে মেয়েটা তার হাত থেকে নিয়ে আসে। এখন মেয়েটা আনমেরিড, এখন মেয়েটা এইভাবে আছে। এখন বর্তমানে যদি একটা ভালো ছেলে থাকে, দুইটা তিনটা বাচ্চা থাকে, তার কোনো অভিজ্ঞতা নেই। কেন বাচ্চা না থাকলে সে যাবে না, জানে যে বাচ্চা না থাকলেও সে আবার বাচ্চার জন্য চেষ্টা করবে, আমার তো বাচ্চা হবে না। কাজে বাচ্চা একটা বা দুইটা আছে, স্বামী ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, তার কোনো আবৃত্ত নাই। তার দুইটা বাড়ি, একটা হলো ফার্মগেটে, একটা হলো আমাদের উত্তরা 7 নম্বর সেক্টরে। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ঠিকানাটা নিতে পারবেন। বাবা মা দুজনেই বাংলাদেশ বিমানের বড় অফিসার, ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন, এরা রিটায়ার করেছেন। বাবাটা মারা যায়, মা এখন জীবিত আছে। তারপরে মেয়েটা হলো ডিভোর্স মেয়েটা নিরুভা ইয়াসমিন, 5 ফুট 6 ইঞ্চি হাইট, ৭৯-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, অনেক লম্বা মেয়েটা, 5 ফুট 6 ইঞ্চি তার হাইট। এবং একটা মেয়ে 5 ফুট 6 মানে অনেক বিশাল বড় লম্বা। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। সংসার করেছিল অনেকদিন, প্রায় 10 বছর, ছেলে সন্তান না হওয়াতে সে এখন স্বামীর বাবার বাড়িতে আছে, স্বামীর বাড়ি থেকে চলে আসছে, স্বামী বিয়ে করেছে, তার ছেলে মেয়ে হয়েছে। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, দুইটা বা তিনটা বাচ্চা আছে, সে মেনে যাবে। আসুন আমাদের বন্ধুদের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বরিশালের মেয়ে, মিরপুরে তার বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটার ছেলে সন্তান হয় নাই। মেয়েটা যদিও বয়স বেশি হয়েছে, 40-এর উপরে বয়স, কিন্তু তার ছেলে সন্তান নাই। আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে, আপনি যদি দেশের বাড়ি বরিশাল হোক, যে কোনো ডিস্ট্রিক্ট হোক, তার কোনো আবৃত্ত নাই, শুধু ইনকাম সোর্সটা একটু ভালো থাকতে হবে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপুটা হলো অত্যন্ত ভদ্রনম্র, ৮৭-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি। মেয়েটা উত্তরা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। মেয়েটা বর্তমানে টিচার, একটা ইউনিভার্সিটি টিচার। যদি টিচার মেয়েকে কেউ চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তিনটা চারটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই। তার কথা হলে মানুষটা জানি ভালো হয়, ছেলে সন্তানগুলো মানুষ কীভাবে করতে হবে আমি দেখবো, যেহেতু আমি একজন টিচার, আমাকে এরকম একটা ভালো মানুষ দিবেন যে মানুষটার কাছে সারা জীবন আমি থাকতে পারি এবং যতদিন জীবিত থাকি তাকে নিয়ে জেনে সংসার করি আমি মরতে পারি, এটা তার চাওয়া পাওয়া। তারপরে আপুটা হইলো আমাদের, যদিও আপুটা ৮০-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, সে হইল আপনার লেবাননে সিটিজেন, লেবাননে যদি কোনো ব্যক্তি যাইতে চান সে ওইখানে সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যেতে পারবেন ইনশাল্লাহ। তার বাবা তাকে 2টা ফ্ল্যাট দিয়ে গেছেন উত্তরখানে। এই মেয়েটা দেখতে ভালো, সুন্দর, গায়ের রং ফর্সা, বুদ্ধ শ্যামলা, দেখতে শুনতে ভদ্র নম্র। যদি কোনো ভালো ছেলে চান লেবাননে যাইতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ লেবাননে স্থায়ী হিসাবে যেতে পারবেন। কারণ সে তার অর্থ দিয়ে সব কিছু দিয়ে নিয়ে যাবে, আর তার স্বামীকে নিয়ে যাবে। এবং আপনার দুইটা একটা বাচ্চা আছে, অসুবিধা নাই, বাচ্চা সহকারে সে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মিরপুর, ঢাকা, ঢাকা মিরপুরে বাড়ি, 85-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র স্লিম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার বাচ্চা তাহলে তারা ভিত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। তারপর আপনি হলো 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, মোহাম্মদপুরে বাড়ি, তার 3-3টি ফ্ল্যাট রয়েছে, আর তার কোনো ছেলে সন্তান হয় নাই এবং ডিভোর্স হয়ে গেছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর আপনি হলো 88-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, অ্যাক্সিডেন্ট করে স্বামীটা মারা যায়। নারায়ণগঞ্জে তার বাড়ি, 2 বোন মাত্র, ভাই নাই। মেয়েদের 2টা বোনের জন্য 4-5টা বাড়ি রয়েছে নারায়ণগঞ্জের স্থানীয়। যেমন দেখতে এমন সুন্দর, এমন ছিলেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর আপুটা হইল 81-তে জন্ম, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MSc pass করেছেন, LLBও করেছেন, LLM করেছেন। তার কোনো চাওয়া পাওয়া নেই, একটা ভালো মানুষ চায়, তার কোনো ছেলে সন্তান হয় নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা যথাসাধ্য খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনি হলো 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, পল্লবীতে তার বাড়ি, টিচার মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, 1 কোটির মেয়েদের একটা মেয়ে। তার চেহারা দিকে তাকিয়ে যান, সাভারের স্থানীয় মেয়ে, যেমন সুন্দর এমন লম্বা, এমন তার চেহারা, এমন তার ভদ্রতা নম্রতা সর্বদিকে ভালো। মেয়েটার একটা মেয়ের ছবি দেখলে তার দিকে তাকাইলে বোঝা যায় পূর্বে এটা কেমন হবে। আপনার একটা দুইটা বাচ্চা তাহলে সে মেনে যাবে। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন। অনেক ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের কাছে, যে সমস্ত মেয়েরা সংসারে গেলে ইনশাল্লাহ আর আপনার পিছনের দিকে তাকাইতে হবে না, সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহর মতে, যে কদিনে জীবিত থাকেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েরা বিএসসি পাস করেছেন, 83-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, নবাবগঞ্জ বাড়ি তার। নবাবগঞ্জের মেয়েরা ঢাকা, নবাবগঞ্জে যারা এক আসনে তারা অত্যন্ত ভালো ভদ্রনম্র হয়। তারা ঢাকার স্থানীয়, এরা কিন্তু চালাকি জানে না, বাটপারি জানে না, চিটারি জানে না, একটু সহজ সরল টাইপের থাকে। সংসার বড় হলে তারা বৃত্ত থাকে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন, আপনি যদি দুইটা বাচ্চা থাকে তারা বৃত্ত নাই, সাদরে গ্রহণ করে নেবে। তারপরে মেয়েটা হলো আমাদের 1 নম্বর সেক্টরে বাড়ি, 76-এ জন্ম মেয়েটা, মাস্টার্স পাস করেছেন। 76-এ যে মেয়েটা জন্ম, এই মেয়েটা দেখতে শুনতে ভালো, আনমেরিড একটা মেয়ে, সে ভালোভাবে লেখাপড়া করেছেন। বাবা ছিল সচিব, এক ভাই বর্তমানে জয়েন্ট সেক্রেটারি। বাবাটা হঠাৎ করে মেয়ে মারা যায় এবং এখানে তার 6তলা বাড়ি রয়েছে। 3 ভাই তারা বিদেশে আছে, বাইরে আছে, ইউরোপ কান্ট্রিতে আছে। মেয়ের জন্য তারা সবাই বোনের জন্য ইনশাল্লাহ পাগল হয়ে গেছে কখন বোনটার বিয়ার সমাধান করবে। আপনার একটা বাচ্চা তাহলে মেনে যাবে, দুইটা তিনটা হইলে হবে না। একটা যদি বাচ্চা থাকে, ওয়াইফ যদি মারা যায়, তাকে সাদরে গ্রহণ করলে একটা বংশীয় মেয়ে পাবেন, একটা শিক্ষিত ফ্যামিলি পাবেন। বাংলাদেশের মধ্যে একটা করে চারজন বিসিএস করা মানে সহজ কথা নয়। আসলে আমাদের এখানে যোগাযোগ করলে উত্তরাতে তার যে ফ্ল্যাটটা রয়েছে, ফ্ল্যাটটার দাম আছে 4 কোটি টাকা, এয়ারপোর্টের পাশে তার ফ্ল্যাট এবং 1 নম্বর সেক্টর যেটা বলে উত্তরা 1 নম্বর সেক্টরে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপনি হইল 10 নম্বর উত্তরা 10 নম্বর মিরপুর 10 নম্বরের বাড়ি, উচ্চতা 5 ফুট 3 81-তে জন্ম। মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, অত্যন্ত ভদ্রনম্র। তার কথা হলে যদি ছেলে বয়স 50 হয় অসুবিধা নাই, 52 55 হলে অসুবিধা নাই, তাকে সাদরে খালি গ্রহণ করবেন, একটু ভালোবাসবে। এই ভালোবাসারই তার চাওয়া পাওয়ার কিছু নাই, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনার দুইটা তিনটা বাচ্চা থাকে তারা হয়তো নাই, সাদরে গ্রহণ করে নেবে। তারপরে আপনি হইল 83-তে জন্ম, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন এবং মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। তাকে যদি কেউ সাদরে গ্রহণ করেন এবং ভালো একটা জব করে মাল্টিন্যাশনাল কোম্পানিতে মেয়েটা, এবং উত্তরা 13 নম্বরে তার 3টি ফ্ল্যাট রয়েছে এবং তার পূর্বাচলে একটি প্লট রয়েছে। বাবার একমাত্র মেয়ে, বাবা ছিলেন আমার জনতা ব্যাংকের ডিজিএম, ওইখান থেকে এলপিএস আসছে এখন বর্তমানে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আজমিরি খানম দিয়ে নিপা, মেয়েটা 88-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হয়, দক্ষিণখানে তার বাড়ি, দুই বোন মাত্র, ভাই নাই। মেয়েটা টাঙ্গাইলের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এই বলে আপাতত আজকে আমরা এখানে শেষ করেছি। আজকে 18তম শেষ করলাম, আগামী দিন 19তম পর্ব হবে। আসুন আপনারা যেখানে থাকুন না কেন আমাদের এখানে তাড়াতাড়ি সদস্যের ব্যবস্থা করে নেবেন। সদস্য হলে America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German সব ইউরোপ কান্ট্রির ছেলে মেয়েরা আসতে এখন বর্তমানে এই মাসের 30 তারিখ পর্যন্ত আসবে। আপনারা অতি সত্বর আমাদের সাথে ভর্তি হন এবং যোগাযোগ করুন। যারা ভর্তি হয়েছেন তারা যোগাযোগ রাখবেন, আর যারা সদস্য হন নাই সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন তাড়াতাড়ি। এমন সুবর্ণ সুযোগ সবসময় পাবেন না, বছরে একবারই আসে এবং ডিসেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বরে তারা আসে এবং অনেকগুলো আসে। তাদের জন্য বিয়ে শাদীর ব্যবস্থা করা হয়েছে, 4টা বিয়ে হয়েও গেছে আমাদের। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। যারা ডিভোর্সি চান ডিভোর্সি মেয়ে আসতেছে, যারা আনমেরিড চান আনমেরিড মেয়ে আসতেছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি সংগ্রহ করে নেওয়ার ব্যবস্থা করবেন। আমাদের office Uttara house building, north tower, Muscat প্লাজার পাশে নামলেই এখানে নর্থ টাওয়ারে ঢুকেন, মাস্কেট প্লাজা ঢুকেন, দুই কাকারি বলবেন যে আমি বন্ধ মিডিয়া অফিসে যাবো, ওরা সরাসরি দেখাই দেবে যে মাস্কেট প্লাজার নর্থ টাওয়ারের উল্টা দিকে যে ঢুকবেন, ঢোকার সঙ্গে সঙ্গে দেখবেন যে 5টা বাড়ির পরেই উত্তর দিকে দেখবেন যে দোতলা লেখা আছে বন্ধন মিডিয়া। যে মিডিয়া সারা বাংলাদেশের মধ্যে একটা সুনামধন্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান সারা বাংলাদেশে পাকিস্তান থেকে এই পর্যন্ত সুন্দরভাবে কাজ করে যাচ্ছে, ফাঁকি বাটপারে চালাকি কখনো করে নাই। সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত আমরা কন্টিনিউ কাজ করে যাচ্ছি আপনাদের ভালোবাসার জন্য, আমি এই পরিশ্রম শ্রম দিচ্ছি ছোটো সময় থেকে, যখন ছাত্র জীবনে যখন ক্লাস 9-এ পড়ি তখন থেকে আপনাদের জন্য আমার একটা আকাঙ্ক্ষা ছিল, আমি মেয়ে ছেলেকে বিয়ে দিই, তাদেরকে আমি সংসার করার জন্য উপযুক্ত পাত্রপাত্রী মিলিয়ে দিব ইনশাল্লাহ। এইটা আমার প্রতিজ্ঞা ছিল,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যেটা আমাদের বংশের মেয়েদের কেউ ছিল না, একমাত্র আমি নিজে নিজে এটা বেছে নিয়েছি। আমার লাইব্রেরি ব্যবসা, হোটেলের ব্যবসা, আবার এবং বেকারির ব্যবসা সব ধ্বংস করেছি একমাত্র আপনাদের সেবা করতে যাইয়া। আসুন আপনারা খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে আমি ভালোবাসা জানিয়ে আপনাদের ভালোবাসার জন্যই আমি এই পরিশ্রম করতেছি। সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ পরিশ্রম করি, ঘুমকে হারাম করে আমাদের আরামকে আমি নিষিদ্ধ করে আমি আপনাদের পাশে শ্রম দিচ্ছি। আসুন আমরা একত্র হয়ে ছেলে মেয়ের বিবাহের কাজটা সমাধা করি, সকলের মুখে হাসি ফুটাই, এই বলে আমি শেষ করছি। আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আমি জানি ভালো থাকতে পারি। হায়াত আল্লাহ জানি আমাদেরকে হায়াত তৈবা দান করে দেন বেশি করে, যাতে আপনাদের সেবা আরও বেশি বেশি করতে পারি। এই বলে আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।